মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে
জয় নিতাই, জয় গৌর, জয় রাধা মদনমোহন। সকলকে জানাই আমার মদনমোহন youtube চ্যানেলে স্বাগতম। আজ কোজাগরী লক্ষ্মী পূজা। এই যে মা লক্ষ্মী আর নারায়ণ। আজ আমাদের গৃহে লক্ষ্মী পূজা রয়েছে, তো আপনারা সবাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সমস্ত কিছু পুজো তত্ত্বটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দর্শন করাবো, আমাদের পুজো কিভাবে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার মদনমোহন চ্যানেলে নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে এই মদনমোহন চ্যানেলের সদস্য হয়ে যাবেন। আমি এরকম সমস্ত পুজো পাঠ আর সমস্ত দেবদেবীর মন্দির দর্শন করে দেখিয়ে থাকি, আপনারা দর্শন করতে পারবেন।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক। এসো মা লক্ষ্মী,
এই হলো আমাদের মা লক্ষ্মী আর নারায়ণ। আমাদের এরকম সরা ঠাকুর দিয়েই আমরা পুজো করি। আর এই যে আম পাতার মধ্যে সিঁদুর, কাজল সব পেতেছি। এবার আমি আমার মা লক্ষ্মীকে কাজল পরিয়ে দেবো।
দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
এই যে আমাদের এরকম কাজল পরিয়ে দিতে হয়। মা লক্ষ্মীর চোখেও এরকম কাজল পরিয়ে দিলাম। কপালে টিপ দিয়েছি, নারায়ণকে চন্দনের ফোঁটা দিয়েছি। এবার আমি ঠাকুর পাতব। আমি আমার মতো করেই সম্পূর্ণভাবে এই লক্ষ্মী পুজো করি।
এখানে দেখো 5টা কলার খোলা বানিয়েছি, এটাকে ডোলবেরি বলা হয়। এই ডোলবেরির ওপরেই আমাদের মা লক্ষ্মী বসে। এই ডোলবেরিগুলোর ওপরে যেমন সিঁদুরের ফোঁটা, চন্দন আর একটা করে কাজলের ফোঁটা দেয়া হয়। এরকম এরকম সব কটাতেই আমি পরিয়ে দেবো, পরপর সব কটাতেই পরিয়ে দেবো। দিয়ে তারপরে এর ভেতরে আমাদের মা লক্ষ্মী আর নারায়ণ বসে। আমি ধূপ জ্বেলেছি, দীপ জ্বেলেছি। এবার আমাদের মা লক্ষ্মী এখানে বসবে। এই যে ডোলবেরিগুলো আমি দেখালাম না, এই ডোলবেরিগুলো একটার ভেতরে একটা সব দিয়ে দিয়ে আমি এবার মা লক্ষ্মীকে বসাবো। তো এর মধ্যে আমি চাল দিলাম, একটা কড়ি দিলাম, আর এই পঞ্চশস্যও দিয়েছি। আর এই যে একটা কৌটো আছে, এর মধ্যে একটা কয়েন আছে, আর এর ভেতরে সোনা রূপো আছে। তো আমাদের এগুলো দিয়েই বসাতে হয়।
দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
এই যে আমাদের মা লক্ষ্মী এবার বসিয়ে দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে মালির মালা, এটা আমাদের দিতে হয়।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণ, ও মা তোমার চরণে।
আর এই যে মা লক্ষ্মীর ধানের ছড়া।
যে বা নারী পূজে তোমায়, যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার আবাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মা তার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
ওম দেব্যায় স্বাহা, ওম দেব্যায় স্বাহা, ওম নারায়ণং স্বাহা, ওম ভূ স্বাহা ভূ স্বাহা, ওম ভুব স্বাহা ভুব স্বাহা, ওম স্বাহা স্বাহা, ওম ভূর্ভুব স্বাহা ভূর্ভুব স্বাহা, ওম জ্ঞানায় স্বাহা।